Hello everyone, welcome to LS Marketing Private Limited. তো আপনাদের সবাইকে এলএস পরিবারে স্বাগত জানাই, বিশেষ করে নতুন মেম্বারদের তো অবশ্যই যারা এই ভিডিওটা দেখছেন সকলের কাছে আমার একটা অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি এলএস থেকে সফল হতে চান, নিজের স্বপ্নগুলো পূরণ করতে চান, তাহলে এই সম্পূর্ণ ভিডিওটা আপনার দেখা বিশেষভাবে অত্যন্ত প্রয়োজনীয়। তো দেখুন, আপনারা প্রত্যেকেই কম বেশি আমাকে চেনেন, আমার নাম হচ্ছে ঋদ্ধি এবং আমি বর্তমানে এলএস মার্কেটিং কোম্পানির গোল্ড স্টার এক্সিকিউটিভ র্যাঙ্কে রয়েছি। তো একজন সিনিয়র হওয়ার দরুন আমার কর্তব্য আপনাকে সহযোগিতা করা এবং এলএস থেকে আপনি কিভাবে সফল হবেন সেটার পথ আপনাকে দেখানো। দেখুন, আমরা তো দুহাত বাড়িয়ে রেখেছি, কিন্তু আপনি যদি হাতটা না ধরেন তাহলে কি আপনি এগোতে পারবেন? আমরা তো একটা জায়গা তৈরি করেছি, আপনি এলএস এ নতুন, তাহলে আপনি তো সেই রাস্তাটা জানেন না যে কিভাবে এলএস থেকে সাকসেস পেতে হয়, সেই রাস্তাটা আমাদের জানা আছে। তো আমি যেটা আপনাকে বললাম, আপনি যার মাধ্যমে বা আপনার যে সিনিয়র আছে কারো না কারো মাধ্যমে কিন্তু আপনি এলএস এর কনসেপ্টটা জেনেছেন। তো আজকের সেই বিজনেস কনসেপ্টটার, এই লাইফ চেঞ্জিং বিজনেস কনসেপ্ট, এটা আমি আপনাদের সাথে একদমই সংক্ষেপে শেয়ার করব, কেমন? তো আপনারা প্রত্যেকে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, একদমই স্কিপ করবেন না। তো দেখুন, আপনারা প্রত্যেকে জানেন যে আমাদের কোম্পানির নাম হচ্ছে Easy Life System Marketing Private Limited, অর্থাৎ সহজ জীবন পদ্ধতি। আমরা ভালোবেসে কি বলি? ELS marketing. ইজির ই, লাইফের এল আর সিস্টেমের এস, ELS। এখান থেকে আমরা ELS শব্দটা পেয়েছি, ELS marketing. আমরা আমাদের কোম্পানিকে ভালোবেসে ELS marketing বলি। তো আমাদের কোম্পানির ওয়েবসাইটের নাম কি আছে, যেখানে গেলে আপনি আমাদের কোম্পানির সমস্ত ইনফরমেশন পাবেন, সেটা হচ্ছে www.elsmarketing.in। আপনি গুগলে বা যে কোনো ওয়েব ব্রাউজারে গিয়ে সার্চ করবেন elsmarketing.in বলে, আপনারা ওখানে আমাদের সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এবার আসছি আমাদের কোম্পানির একদম প্রথম পেজে যে বিষয়টা রয়েছে সেটা একটু দেখুন। আপনাদের কাছে ব্রোশিয়ার থাকতে পারে, ভিডিওতে হয়তো অস্পষ্ট আপনার দেখাবে, কিন্তু চেষ্টা করবেন নিজের সামনে ব্রোশিয়ারটা রেখে দেখার। দেখুন, এখানে আমাদের ELS কোম্পানির বেশ কিছু অথরাইজড লাইসেন্স সার্টিফিকেট দেওয়া আছে। এর বাইরে আরো অনেক সার্টিফিকেট আছে, সব তো একটা ব্রোশিয়ার বইয়ে আপলোড করা সম্ভব না, সেগুলো দেখতে গেলে আপনাকে অফিসে আসতে হবে। তো যাই হোক, এখানে আমাদের ELS কোম্পানির উদ্দেশ্য, যেটা আমাদের কোম্পানির মহান এমডি, যার মাধ্যমে আজকে ELS এর জন্ম হয়েছে, মিস্টার বাবুল স্যার এবং বিউটি ম্যাম, তার মধ্যে অন্যতম যার কথা না বললেই নয়, বিশেষ করে বাবুল স্যার, তিনি কিন্তু স্বহস্তে অর্থাৎ নিজের হাতে এবং নিজের মনের ভাব সম্প্রসারণ কিন্তু তিনি এখানে তুলে ধরেছেন। যদিও আমি এটা আপনাদেরকে এখন পড়ে শোনালাম না, বিভিন্ন এর আগে অনেক পুরনো ভিডিওতে আপনারা এই উদ্দেশ্য আমি আপনাদেরকে শুনিয়েছি, সেখান থেকে শুনে নেবেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, আপনি কোম্পানিতে কাজ করতে আসছেন, আপনাকে কিন্তু আগে এই কোম্পানির উদ্দেশ্যটা জানতে হবে। তো উদ্দেশ্যটা বাংলাতে লেখা আছে এবং আশা করি আপনি পশ্চিমবাংলা থেকে ভিডিওটা দেখছেন, অর্থাৎ বাংলা জানেন। তো এই উদ্দেশ্যটা একবার ভালো করে শুনবেন এবং ভালো করে পড়বেন এবং বাস্তবতার সাথে এটা আপনি মেলানোর চেষ্টা করবেন, বুঝতে পেরেছেন? তার পরবর্তী পেজে যদি আমি যাই, এখানে কোম্পানির ইন্ট্রোডাকশন লেখা আছে, অর্থাৎ সূচনা পর্ব। আমি এখানে কিছু বললাম না, শুধু একটা জিনিস জানবেন, ইএলএস এর জন্ম হয়েছে 8ই জানুয়ারি 2023 সালে কিন্তু ইএলএস এর জন্ম হয়েছে, আর এখনো পর্যন্ত কিন্তু সফলতার সাথে ইএলএস কাজ করে আসছে এবং বহু মানুষকে কিন্তু সফল বানিয়েছে। তো মেন প্রসঙ্গতে আসি, আপনারা প্রত্যেকে জানেন যে ইএলএস এ জয়েনিং করতে গেলে কোনো রকম টাকা পয়সা দিতে হয় না, কোনো রকম ফর্ম ফিল আপ করতে হয় না, কোনো রকম রেজিস্ট্রেশন চার্জেরও প্রয়োজন হয় না, অন্যান্য কোম্পানিগুলো যেরকম করে থাকে। তাহলে আমাদের কোম্পানির জয়েনিং প্রসেস কি আছে না, এখানে এই যে ব্রোসিয়ার বুকে আপনারা যে প্রোডাক্টগুলো দেখছেন বা আমাদের ওয়েবসাইটে প্রোডাক্ট লিস্টে গেলে আপনারা প্রোডাক্টগুলো দেখতে পাবেন। এই প্রোডাক্টগুলোর মধ্যে থেকে এখানে প্রচুর প্রোডাক্ট আছে, কম দামি থেকে শুরু করে দামি এবং সমস্ত ব্র্যান্ডেড প্রোডাক্ট, যেটার কোম্পানি সার্ভিস সেটার কোম্পানি সার্ভিস পেয়ে যাবেন, যেটার হোম সার্ভিস সেটার হোম সার্ভিস পেয়ে যাবেন। অর্থাৎ কি প্রতিটা প্রোডাক্টের আপনারা হোম সার্ভিস পেয়ে যাচ্ছেন। এখন বিষয়টা হচ্ছে, এই যে প্যাকেজগুলো আপনারা দেখছেন, প্রত্যেকটা প্যাকেজের মধ্যে থেকে যে কোনো একটি মাত্র প্যাকেজ যেটা আপনার দরকার, আপনার লাইফে কিন্তু আপনি একবারই নেবেন। এমন নয় যে এটা আপনাকে প্রতি মাসে কেনাকাটা করতে হবে, এমন নয় যে এটা আপনাকে প্রতি সপ্তাহে কেনাকাটা করতে হবে, বা এমন নয় যে প্রত্যেক বছর বছর কিনতে হবে। এই প্যাকেজগুলোর মধ্যে থেকে যে কোনো একটি প্যাকেজ বা যে কোনো একটা প্যাকেজ আপনি আপনার লাইফে একবারই নেবেন। সব দোকানে বারবার আর ইএলএস এ একবার। অনেকে মিক্সার নিয়েছেন, অনেকে ট্রলি নিয়েছেন, অনেকে পাখা নিয়েছেন, অনেকে এসি নিয়েছেন, কেউ বা ফ্রিজ নিয়েছেন। তো এক একজন এক একটা প্রোডাক্ট নিয়ে জয়েনিং হয়েছে। তো এই যে আপনি এক একটা প্যাকেজ নিয়ে জয়েনিং হলেন মানে কি কোম্পানি থেকে আপনাকে আইডি দিয়ে দেওয়া হলো, আপনি আইডিটা পেয়ে গেলেন, অর্থাৎ প্রোডাক্টটা নিলে আইডিটা কিন্তু টোটালি ফ্রি। কি বললাম বুঝতে পারছেন? দরজা দিয়ে এসো, নয়েজ হবে, বুঝলেন, ফ্যানটা এখানে গরম হচ্ছে। তো আপনারা কি করছেন, যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনি জয়েনিং হয়ে যাচ্ছেন, আইডি পেয়ে যাচ্ছেন। এবার হচ্ছে আইডি হয়ে যাওয়ার পরে দেখুন এখানে সোর্স অফ ইনকামের টোটাল 7 রকম ইনকাম আছে। রিসেন্টলি একটা ইনকাম আপলোড হয়েছে, আপডেট হয়েছে, যেটা হচ্ছে 8 নাম্বার ইনকাম। আমার হাতে যে বসিয়ারটা রয়েছে এটা পুরোনো বসিয়ার, যার কারণে 8 নাম্বার ইনকামটা আমি বোর্ডে দেখিয়ে দিচ্ছি, কেমন?
প্রথম ইনকামটা কি? সেলফ ইনকাম। একদম সহজ বিষয়। সেলফ ইনকামের কনসেপ্ট কি আছে না, সেলফ ইনকামে আপনি জয়েনিং হওয়ার সময় যে প্রোডাক্টগুলো পারচেস করছিলেন বা যে প্রোডাক্টটা নিয়ে আপনি জয়েনিং হয়েছিলেন সেই প্রোডাক্টে বা সেই প্যাকেজের উপরে আপনি 1000 টাকা ছাড় পাবেন, অথবা যদি কোনো সিঙ্গেল প্রোডাক্ট নেন তাহলে 20 থেকে 80% পর্যন্ত ছাড় পাবেন। এবার সেলফ ইনকামের পিছনে একটা Digital marketing রয়েছে, সেটার জন্য আলাদা ভিডিও করা আছে, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন যে কিভাবে আপনি সেলফ ইনকাম থেকে আর্নিং করবেন, ঠিক আছে। দ্বিতীয়ত, যেটার জন্য আজকে ইএলএস এতটা পপুলার, যেখানে মানুষ চাকরি ছেড়ে দিয়ে ইএলএস করতে আসে তার পিছনে যে রিজন, সেটা হচ্ছে 2 number income, permanent salary income, অর্থাৎ মাসিক মাইনে সিস্টেম। অধিকাংশ মানুষ এখানেই আটকে যায়, তার কারণ ইএলএস এ আপনি যে কাজটা করবেন মাসে মাইনে সিস্টেমে কাজটা করবেন। তো এই মাইনে সিস্টেমের কাজটা কি? দেখুন, আমার হাতে যে স্যালারি চার্টটা দেখতে পাচ্ছেন, আমি একটু কাছের থেকে দেখানোর জন্য রিকোয়েস্ট করব। এখানে দেখুন যে চার্টটা রয়েছে, ফার্স্টে রয়েছে র্যাঙ্ক, সেকেন্ড রয়েছে পেয়ার, স্যালারি দুটো স্ল্যাব এবং মান্থলি টার্গেট বা সেল। র্যাঙ্কের ঘরে দেখুন 12টা র্যাঙ্ক আছে। কি বললাম? 12টা র্যাঙ্ক আছে। এবার দেখুন, প্রথম র্যাঙ্ক হচ্ছে মুন এক্সিকিউটিভ। মুন এক্সিকিউটিভ অর্থাৎ কি, আপনাকে মাইনে পেতে গেলে কোম্পানির প্রথম র্যাঙ্ক অ্যাচিভ করতে হবে। এবার আমি মাইনের বিষয়টা বোঝাই, দেখুন ভালো করে। টোটাল বললাম 12টা র্যাঙ্ক আছে, 1 2 3 4 5 6, এভাবে 12টা। আপনি জয়েনিং হয়ে আছেন কোম্পানির প্রথম র্যাঙ্কে, অর্থাৎ মুন এক্সিকিউটিভ, ঠিক আছে। তো এই মুন এক্সিকিউটিভে আপনার প্রথম করণীয় কাজ কি বা মাইনে পেতে গেলে আপনাকে কি করতে হবে? আপনি জয়েনিং হচ্ছেন, ধরুন এই যে ইউ, এটা আপনি জয়েনিং হলেন, ঠিক আছে, সরি এটা পেন বলতে ভালো হতো। তো আপনি জয়েনিং হলেন, জয়েনিং হওয়ার পরে আপনি ধরুন এই যে ইউ, আপনি কোম্পানির প্রথম র্যাঙ্ক আপনাকে অ্যাচিভ করতে হবে, তবে মাইনে পাবেন। এখানে কি হচ্ছে, জয়েনিং হলেন, এই যে you joining হওয়ার সাথে সাথে আপনার হাতে টাইম আছে 60 দিন, অর্থাৎ 2 মাস। 2 মাসের ভিতরে আপনাকে দুটো জয়েনিং কমপ্লিট করতে হবে, এ এবং বি, অর্থাৎ 1:1 কমপ্লিট করতে হবে। এখানে নিচে লেখা আছে, যদি জয়েনিং হওয়ার পরবর্তী 60 দিনের ভেতরে আপনি দুটো কমপ্লিট করতে পারেন, মানে দুজনকে জয়েনিং করাতে পারেন, তাহলে আপনি প্রথম র্যাঙ্ক এবং দ্বিতীয় র্যাঙ্কে পুরো স্যালারিটা পাবেন। অর্থাৎ প্রথম র্যাঙ্কে যেটা 1000 টাকা পাওয়ার কথা ছিল সেটা 1000 টাকাই পাবেন, দ্বিতীয় র্যাঙ্কে যেটা 2100 টাকা পাওয়ার কথা ছিল, মানে আছে, 2100 টাকাই পাবেন।
কিন্তু যদি কোনো কারণে আপনি জয়েনিং হওয়ার পরবর্তী 60 দিনের ভিতরে এই দুটো করতে না পারেন, অর্থাৎ লেফট রাইট যদি করতে না পারেন, এটা আপনার বাঁ দিক, এটা ডান দিক, ঠিক আছে, এই যে লেফট এটা রাইট, তাহলে আপনার স্যালারিটা অর্ধেক হবে প্রথম দুটো র্যাঙ্কে। 1000 টাকাটা পাবেন 500 টাকা আর 2100 টাকাটা পাবেন 1400 টাকা। ওকে, এবার কি হচ্ছে, আপনার মাইনেটা কিন্তু এখনো চালু হয়, মানে মাইনেটা চালু হয়েছে কিন্তু মাইনেটা আপনি পাননি। তাহলে মাইনে কখন পাবেন? ঠিক তেমন ভাবে এরও দুটো হ্যান্ড আছে, বিরও দুটো হ্যান্ড আছে। দেখুন পেয়ারের ঘরে এখানে 2:1 লেখা আছে। এই 2:1 মানে কি? 2:1 মানে হচ্ছে এ অথবা বির মধ্যে যখন যে কেউ একজন আরেকটা জয়েনিং দেবে, হতে পারে এ এখানে একটা জয়েন, ধরুন এ এখানে এক্স কে জয়েনিং দিল, অথবা এ দিতে পারলো না, বি এখানে ওয়াই কে জয়েনিং দিল, তাহলে আপনার ডান দিকে দুজন, বাঁ দিকে একজন, অর্থাৎ 2:1 হলো। বা ধরুন বি পারলো না, এ এখানে এক্স কে দিল, বি পারলো না, তাহলে আপনার ডান দিকে এ আর এক্স কে মিলিয়ে দুজন আর বি এইদিকে একা একজন, তাহলে 2:1 হলো। যখনই 2:1 হবে, যে মাসে হবে ঠিক তার পরের মাসের 1 তারিখে আপনার অ্যাকাউন্টে স্যালারিটা ক্রেডিট হয়ে যাবে। কত? যেটা এখানে মেনশন আছে। তাহলে আপনি বুঝে গেলেন 2:1 কমপ্লিট হলে আপনি প্রথমবারের মাইনে পাচ্ছেন। দ্বিতীয় মাসে যদি আপনি কোম্পানির প্রথম র্যাঙ্কেই থাকেন তাহলে আপনার করণীয় কাজ কি? মাইনে পেতে গেলে কি করতে হবে? দেখুন সেকেন্ড মান্থ মাইনে লেখা আছে 1400 টাকা, এই যে দেখুন 1400, 1400। তাহলে 1400 টাকা মাইনে পেতে গেলে কি করতে হবে? এই যে তিনজনের টিম হচ্ছে এক্স, এ এবং বি, এই তিনজনের থেকে আপনাকে দুটো সেল বের করতে হবে বা দুটো জয়েনিং বের করতে হবে। সিম্পল লজিক দিয়ে যদি বোঝাই, যেমন ভাবে আপনি জয়েনিং হওয়ার পর দুটো জয়েনিং দিয়েছিলেন, ঠিক তেমন একেও দিতে হবে, বিকেও দিতে হবে, তবে এরা মাইনের আওতায় থাকবে, তাই তো? তাহলে ধরুন এ এখানে একটা জয়েনিং দিল, ধরুন এ এখানে সি কে দিল আর বি এখানে ডি কে দিল, তাহলে এদের তো মাইনে এখন তো পাবেন, এদের তো 2:1 হতে হবে, তবে তো মাইনে পাবে। তাহলে এখানে কি হচ্ছে, সি আর ডি যে হচ্ছে আপনার দুটো কমপ্লিট হলো, এই দুটো আপনার টিম থেকে আপনি ম্যানেজমেন্ট করে করলেন, ঠিক আছে, আপনাকে কিন্তু করতে হবে, আপনি ম্যানেজমেন্ট করে করলেন। ধরুন এখানে পড়লো না বা এখানে পড়লো, তাহলেও হবে, মানে আপনার এ আর বি, এই যে এ এবং বি এই দুজনের নিচে বা আপনার যদি এক সাইডেও যে কোনো ভাবে যদি দুটো, ধরুন এখানে ডি পড়লো না, এখানে সিও পড়লো না, এর সাইডে এখানে একটা পড়লো, এখানে একটা পড়লো, ঠিক আছে, যদি এই দুটো আপনি দিয়ে থাকেন, আপনার উপরে কিন্তু আরেকজন আছে, সে কিন্তু না, যদি আপনি দিয়ে থাকেন তাহলে আপনার দুটো কমপ্লিট হচ্ছে, আপনি মাইনে পাবেন কত? 1400 টাকা। আমি আরো সহজভাবে বোঝাচ্ছি। তাহলে এ ধরুন এখানে সি কে দিল, বি এখানে ডি কে দিল, তাহলে এই যে দুটো হচ্ছে, দুটো কে পাবেন আপনি, আপনার টার্গেট কমপ্লিট হলো, এই দুজনকে তো আপনি দেননি, ঠিক আছে। তাহলে আপনার যখনই টার্গেট কমপ্লিট হচ্ছে আপনি মাইনে পাবেন কত? 1400। অর্থাৎ এক একটা জয়েনিং এর ভ্যালুয়েশন দাঁড়াচ্ছে কত টাকা করে? 700 টাকা করে, বুঝতে পারছেন? তাহলে এক একটা জয়েনিং এর ভ্যালুয়েশন হচ্ছে 700 টাকা। এভাবে কাজ করতে করতে যখন আপনি যখন কোম্পানির সেকেন্ড র্যাঙ্ক অ্যাচিভার হবেন, অর্থাৎ আপনার এই এর দিকে 10 জন আর বির দিকে 10 জন, অর্থাৎ যখন আপনার 10 পেয়ার কমপ্লিট হবে তখন আপনি কিন্তু কোম্পানির এখানে যে 8 নাম্বার ইনকাম, 7 নাম্বার ইনকাম যেটা যে সেলফ আনলিমিটেড ইনকাম, সেই সেলফ আনলিমিটেড ইনকামটা কিন্তু এবার এখান থেকে আপনি করতে পারবেন। অর্থাৎ 7 নাম্বার ইনকামে ঢুকে গেলেন। 10 পেয়ারে মাইনে কত আছে? 2100 টাকা। কিন্তু 10 পেয়ারের সিস্টেম কি, 2100 টাকা যে মাইনেটা সেটা হচ্ছে মিনিমাম। মানে যদি একেবারেই আপনার টিম কোনো কাজ নয়, মানে 20 জনের টিমটা বেকার, যার টিম করেছেন কেউ কাজের না, উলো মনে মুক্ত ছড়িয়েছেন, তাহলে আপনার টিম থেকে যদি আপনি 3টে জয়েনিং দেখাতে পারেন তাহলে আপনি মাইনে পাবেন 2100 টাকা। ক্লিয়ার? কিন্তু এখানে আপনাকে কোম্পানি কি বলছে, এখানে কোম্পানি আপনাকে বলছে যে এই যে 10টা পেয়ার আপনি কমপ্লিট করছেন, ঠিক আছে, এরপর থেকে আপনার টিমের নিচে যতগুলো জয়েনিং হবে, ধরুন 10 10 মিলে কজন হচ্ছে 20 জন, 20 জন মিলে যতগুলো, ধরুন 20 জন মিলে এখানে 400 জয়েনিং দিল, কতজন? 400 জন। তাহলে প্রত্যেক জয়েনিং পিছু আপনি 700 টাকা করে পাবেন। তাহলে 4 সাতে 28, অর্থাৎ 2,80,000 টাকা আপনার, তাই তো 2,80,000, তো 2,80,000 টাকা আপনার এক মাসে ইনকাম আছে। এই 2,80,000 টাকার মধ্যে আপনার এই টিম থেকে যারা যারা মাইনে পাবে তাদের মাইনেগুলো দিয়ে যে টাকাটা থাকবে পুরো টাকাটার মালিক আপনিই হবেন। মজা তো এখানেই। ধরুন 400 দিতে পারলো না, আমি একটা এক্সাম্পল, ধরুন 400 দিতে পারলো না, 400-র জায়গায় ধরুন 200 দিল, তাহলে 200 ইন্টু 700 যদি আপনি করেন তাহলে কত হয়, 7 দোকানি 1400, অর্থাৎ 1,40,000 টাকা। সেটাও কি কম? মাইনে দিতে হলে কত দিতে হবে? হার্ডলি 20,000। কি আমি 40,000 টাকাই ধরে নিলাম আপনি মাইনে দিলেন টিম মেম্বারদের, কিন্তু বাকি 1 লাখ আপনারই থাকবে। সিস্টেমটা এমনভাবে তৈরি। কি বললাম বুঝতে পারছেন? তাহলে এখানে আপনি যে টিম থেকে জয়েনিংটা আসছে প্রত্যেক জয়েনিং পিছু আপনি কত করে পাচ্ছেন? 700 টাকা করে পাচ্ছেন। বোঝাতে পারলাম? এবার আপনার করণীয় কাজ কি, এভাবে আপনার আমাদের যেটা বোঝানোর সুবিধার্থে বলি আমি, যে আপনাকে টার্গেট রাখতে হবে একদম ফার্স্ট টার্গেট কোম্পানির মুন এক্সিকিউটিভ, অর্থাৎ এই 1 নম্বর র্যাঙ্কটা প্রথম টার্গেট রাখতে হবে। ন্যাচারাল একটা জিনিস, সবাই বলে স্যার আপনি তো বলেন এটা। সেকেন্ড টার্গেট হচ্ছে মুন স্টার এক্সিকিউটিভ, অর্থাৎ দ্বিতীয় র্যাঙ্ক। কিন্তু তৃতীয় টার্গেটটা কি বলি? তৃতীয় টার্গেটটা আমি বলি কোম্পানির 4 নম্বর র্যাঙ্ক 3 স্টার এক্সিকিউটিভ। কি? 3 স্টার এক্সিকিউটিভ, 3 স্টার, ভালো করে বুঝবেন। 3 স্টারটা কি জিনিস? 3 স্টারটা হচ্ছে, তাহলে আপনি 10 পেয়ারটা বুঝে গেলেন, হয়েছে 10 পেয়ারটা, গ্যাপ গেলে বলবে। হ্যাঁ, এবার আমি কেন বলছি তৃতীয় টার্গেট আপনার 4 নম্বরটা যে গোল করা, প্রথম টার্গেট 1, দ্বিতীয় টার্গেট 2, তৃতীয় টার্গেট 4। কেন বললাম? কারণ 3 স্টার হলে আপনার হচ্ছে 50 পেয়ার। ক পেয়ার? 50 পেয়ার। অর্থাৎ এই যে 50 পেয়ার হলো, আপনার টিমের লোক কত? 100 জন লোক। ভালো করে বুঝবেন, 100 জন লোক মানে আপনি কিন্তু অলরেডি আগে আনলিমিটেড ইনকামের আওতায় ঢুকে আছেন, অর্থাৎ টিম যা কাজ করবে 700 টাকা করে কিন্তু অটোমেটিক আপনি পেয়ে যাবেন। দ্বিতীয়ত যদি আসি, 3 স্টার হলে কোম্পানির যে 8 নাম্বার ইনকাম, যেটা এখানে লেখা নেই, যেটা অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে, সেটা আপনি পাবেন কি 5 জয়েনিং 60 টাকা করে কমিশন। আমি ধরে নিলাম 50 জনের টিম মানে 50 পেয়ার মানে টিম কত জনের হয়? 100 জন, তাই তো? 50 প্লাস 50 100 জন। 100 জন লোক সবাই যদি দুটো করে জয়েনিং দেয়, মিনিমাম সবাই যদি দুটো করে দেয়, তাহলে আপনার জয়েনিং আসে কটা? 200টা। তাহলে 200 ইন্টু 700 যদি করেন, আপনার এখানে ইনকাম হয়ে যাচ্ছে কত? 1,40,000, তাই তো? একটা শূন্য হবে। এবার আসল মজার ব্যাপার হচ্ছে কি, 60 টাকা করে কমিশন পাবেন। 8 নাম্বার যে ইনকামটা এখানে রয়েছে, মানে যেখানে 8 নাম্বার ইনকাম এখানে মেনশন করা নেই, যেটা বেড়েছে রিসেন্টলি, তাহলে প্রত্যেক জয়েনিং পিছু আপনি তখন কত করে পাবেন কমিশন? 60 টাকা করে কমিশন পাবেন। অর্থাৎ 200 ইন্টু 60 যদি করেন কত হবে? শতখানি 12, তাই তো? 12,000 টাকা আপনার হচ্ছে শুধু কমিশন, তাই তো? বুঝতে পারছেন তো? এবার আপনি শুধু 4 নাম্বার র্যাঙ্কে 3 স্টারে 50 পেয়ারে 200 জন দেখছেন, 200টা জয়েনিং আসে টিম থেকে মিনিমাম। 200টা না এসে যদি 100টা হয় তাও তো 6,000 টাকা কমিশন পাবেন। কিন্তু একটা বার ভাবুন, আপনি যখন কোম্পানির গোল্ড এক্সিকিউটিভ হবেন, আপনার 500 টিম হবে। 500 টিম মানে এদিকে 500 এদিকে 500, অর্থাৎ 1000। হাজারের টিম থেকে মাসে যদি একটা করেও জয়েনিং আসে, 1000টাও যদি আসে, তাহলে 1000 ইন্টু 60 যদি আপনি করেন, তাহলে আপনার হচ্ছে শুধুমাত্র 60,000 টাকা কমিশন, শুধু 60,000 টাকা কমিশন, যেটা যারা গোল্ডে রয়েছে বা যারা সিলভারে রয়েছে তারা কিন্তু পায়। তাহলে 60,000 টাকা কমিশন। আপনি ছোট র্যাঙ্কে রয়েছেন বলে টিম থেকে জয়েনিং কম আসছে বলে আপনি ইনকামটা বা যেটা আপনার কমিশন যেটা হয় সেটা কিন্তু কম পাচ্ছিলেন। কিন্তু যখন হায়ার লেভেল হবেন, ওর থেকে বড় লেভেলে যাবেন, blue diamond, pink diamond, brown diamond, তখন ভাবুন তো কত করে হবে, শূন্য গুণে উঠতে পারবেন না। বোঝাতে পারলাম? তাহলে আপনি এতক্ষণ কি কি বললাম? কোম্পানির প্রথম ইনকাম বললাম, দ্বিতীয় ইনকাম বললাম, সপ্তম ইনকাম বললাম, অষ্টম ইনকাম বললাম। তাহলে মেন ইনকাম পার্টটা কিন্তু ক্লিয়ার। আমি আর একটা সংক্ষেপে বলে দিচ্ছি, যেহেতু সময় শর্ট, আমি আরেকবার রিমাইন্ড করে দেবো, ভালো করে দেখে নেবেন, তাহলে বুঝে যাবেন। যারা একদম নতুন আছেন খুব ভালো করে দেখুন। এই যে আপনি জয়েনিং হলেন, জয়েনিং হওয়ার পরবর্তী 2 মাসের মধ্যে লেফট রাইট এ এবং বি দুজনকে জয়েনিং করালেন, মাইনে পুরোপুরি আওতায় থাকলো, এর দুটো হাত বির দুটো হাত। যখনই 2:1 হবে, এখানে ধরুন এক্স, এদিকে কেউ নেই, তাহলে 2:1 হলো, আপনি মাইনে পেয়ে গেলেন, আপনার মাইনে চালু হয়ে গেল। এভাবে আপনার সেকেন্ড টার্গেট কি বলেছি, 10 পেয়ার। এই তিনজনের টিম থেকে যখন আপনার 10 পেয়ার কমপ্লিট করতে পারবেন, তখন কোম্পানির 7 নাম্বার ইনকাম সেলফ আনলিমিটেড ইনকামে চলে যাবেন, আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এই 10 পেয়ার কাজ করতে করতে যখন আপনার 50 পেয়ার হবে, অর্থাৎ আপনি কোম্পানির 4 নাম্বার র্যাঙ্ক অ্যাচিভার হবেন, 3 স্টার এক্সিকিউটিভ, তখন কিন্তু আপনি প্রত্যেক জয়েন, এখানে হচ্ছে 7 নাম্বার ইনকাম, 7 নাম্বার ইনকাম আনলিমিটেড, আনলিমিটেড, ঠিক আছে। আর 50 পেয়ার হয়ে গেলে 60 টাকা হচ্ছে কমিশন পার জয়নিং, বুঝাতে পারলাম? তাহলে 60 টাকা করে হচ্ছে আপনি পার জয়নিং 60 টাকা করে কমিশন পাচ্ছেন। এবার যেটা লাস্ট আমি এখানে বলবো, এভাবে কাজ করতে করতে সবার ড্রিম যেটা থাকে কোম্পানির সিলভার এক্সিকিউটিভ, অর্থাৎ 80 পেয়ার, এই সরি, কাজ করতে করতে যখন আপনার টিমে আপনি যখন কোম্পানির সিলভার এক্সিকিউটিভ হয়ে যাবেন, অর্থাৎ 254 পেয়ার, আপনার এদিকে 254 এদিকে 254, যেখানে পৌঁছাতে হার্ডলি আপনার 6 মাস থেকে 1 বছর লাগতে পারে, যদি মন দিয়ে কাজ করেন আরো আগে হয়ে যাবে। যখনই 254 পেয়ার হয়ে যাবে তখনই আপনি কোম্পানির 6 নম্বর র্যাঙ্ক সিলভার এক্সিকিউটিভ অ্যাচিভ করবেন। সিলভার মানে হচ্ছে কোম্পানির রয়্যালিটি অ্যাচিভার। এই যে কোম্পানির 3 নাম্বার ইনকাম রয়্যালিটি, রয়্যালিটি হলে কত পাবেন? মাইনে যেটা আপনার থাকছে তার সাথে সাথে এক্সট্রা 5,000 টাকা আপনি আরো কমিশন পাবেন। অর্থাৎ জয়েনিং হলেন 1:1 কমপ্লিট করলেন, মাইনে পুরোটা ওটাই 2:1 এ প্রথম স্যালারি, 2:1, এই যে 2:1 এ প্রথম স্যালারি পেলেন কত? 1000 টাকা। পরের বার থেকে দুটো করে টার্গেটে 1400 টাকা করে মাইনে পাচ্ছেন। যখন 10 পেয়ার কমপ্লিট হবে, এই যে 10 পেয়ার, এই যে 10 পেয়ারটা যখন কমপ্লিট হবে তখন আপনি 7 নম্বরে চলে গেলেন আনলিমিটেড। 50 পেয়ারে হচ্ছে 60 টাকা করে কমিশন। এভাবে কাজ করতে করতে যখন সিলভার হবেন তখন আপনি এক্সট্রা আরো 5,000 টাকা পাবেন। অর্থাৎ 254 54 মানে আপনার 250 250 500 টিম আছে। 500 টিম থেকে যদি একটা করে জয়েনিং আসে, 500টা যদি মাসে জয়েনিং আসে, তাহলে 5 6 30, 30,000 টাকা কমিশন, তাহলে 30,000 টাকা কমিশন পাচ্ছেন। আদার্স যদি এদিকে 700 টাকা করে ধরি, ঠিক আছে, তাহলে 500 ইন্টু 700, 500 35,000 টাকা হচ্ছে আপনি ওইদিকে আনলিমিটেড ইনকাম করতে পারছেন, তাই তো? তাহলে ব্যাপারটা বুঝতে হবে, এর ভেতরে আরো অনেক কিছু রয়েছে যেগুলো কাজ করতে করতে বুঝে যাবে। এবার আসছি কোম্পানির অ্যাটম ইনকাম, যেটা আপনারা জানেন অ্যাটমের পার্টটা কি। অ্যাটম রানিং রাখবো নাকি? তাহলে বুঝে গেলেন যে আপনি সিলভার হতে পারলে যেটা রয়্যালিটি, 3 প্রজন্ম, 3টে জেনারেশন আপনি সেফ থাকবেন। অর্থাৎ আপনার টিমে কাজ হোক বা না হোক, ঠিক আছে, আপনি রয়্যালিটি কিন্তু পেতেই থাকবেন। আর এখানে এই জায়গায় এসে যাওয়া মানে একবার 10 পেয়ার কমপ্লিট করে ফেলা মানে অর্থাৎ কিন্তু আপনার টিম বসে থাকবে না, কাজ কিন্তু রানিং হতেই থাকবে, কাজ রানিং হতেই থাকবে। বুঝতে পারছেন তো কি বলছি? তাহলে 10 পেয়ার হয়ে যাচ্ছে আনলিমিটেড ইনকাম, 50 পেয়ারে 60 টাকা কমিশন, সিলভারে আপনি আরো 5,000 টাকা এক্সট্রা পাচ্ছেন। আরেকটা জিনিস জানি রাখি, অনেকে এটা জানে না, যেটা হচ্ছে আপনারা ভাবেন যে জয়েনিং হচ্ছে মানে সিলভার হতে পারবো তারপরেই আমি সেফ থাকবো, এটা অনেকে মনে করেন, কিন্তু বিষয়টা সেরকম না। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আপনি ধরুন সিলভার হলেন, আপনার মাইনে যা থাকবে বা কমিশন যেটা পাবেন তার সাথে এক্সট্রা 5,000 টাকা আপনার যাচ্ছে। যদি কোনো কারণে সিলভার হতে পারলেন না, তার আগের নাম্বার 5 নাম্বার র্যাঙ্কে আপনি রয়েছেন, আপনার এখানে 5 নাম্বার র্যাঙ্কে মাইনে হচ্ছে 8,000 টাকা।
এই জায়গায় আপনার কিছু হয়ে গেল, তাহলে আপনি কি রয়্যালিটি পাবেন না? এটা ঠিক আপনি রয়্যালিটি পাবেন না, কিন্তু আপনার আইডিতে যে ব্যক্তি নমিনি থাকবে তিনি কিন্তু ডাইরেক্ট এখানে এসে বসবে। বা ধরুন আমি 8-এর জায়গায় 1 নম্বর বা 2 নম্বর র্যাঙ্কের কথা যদি বলি, আপনি 2 নম্বর র্যাঙ্কে এসে আছেন, আপনার কিছু হয়ে গেল, তাহলে আপনার যে নমিনি থাকবে সে কিন্তু ডাইরেক্ট এখানে এসেই বসবে, তাকে এখান থেকে শুরু করতে হবে না। অর্থাৎ ইএলএস এ একবার আইডি হওয়া মানে 3টে জেনারেশন সম্পূর্ণ সেম। তো মেন যে ইনকাম পার্ট, আমি সেটা খুবই দ্রুত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এর মধ্যে এখনো অ্যাটম ইনকাম বাকি আছে, অ্যাটম 2 অফিস ফ্র্যাঞ্চাইজি ইনকাম বাকি আছে, সেগুলো আমি আলাদা একটা পরবর্তী পার্টে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে অ্যাটম ইনকাম হয়, কিভাবে অ্যাটম 2 হয় এবং অফিস ফ্র্যাঞ্চাইজি ইনকামটা আপনারা কিভাবে পাবেন। কিন্তু মেন আজকে ভিডিওটা মেন ইনকাম পার্টটা নিয়ে। তো সবাইকে একটা কথা বলবো, ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখবেন। আর সব থেকে বড় জিনিস, যেহেতু আপনার বাড়িটা অনেক দূরে, আপনি আসতে পারছেন না, যতই ভিডিও দেখেন যাই করেন, আলটিমেটলি যদি আপনি এর পেছনে সময় না দেন, যদি আপনি এর পিছনে সময় না দেন, যদি আপনি এলএসটা ভালোভাবে না নিয়ে চর্চা যদি না করেন, তাহলে কিন্তু এগোতে পারবেন না। বিজনেস প্ল্যান গুলে মানে জলে ধুয়ে গুলে খেয়ে নিলেও যত সময় না আপনি মার্কেটে সময় দেবেন, যত সময় না কাজটাকে ভালোবাসবেন, তত সময় এখান থেকে আপনি সাকসেস পাবেন না। তো এই ভিডিওটা শুধুমাত্র আপনাকে বোঝানোর উদ্দেশ্যে করা হয়েছে, ঠিক আছে? কিন্তু আপনাকে সাকসেস পেতে হলে বাস্তবিক মাঠে নেমে কাজ করতে হবে, তার মানে চাষের মাঠ, ফিল্ডে নেমে আপনাকে ওয়ার্ক করতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওর লিঙ্কটা কপি করে রাখুন। যে নতুন মেম্বারকে আপনি ইএলএস এ জয়েনিং করাচ্ছেন তাকে এই লিঙ্কটা পাঠিয়ে দেবেন। আর একটা জিনিস মনে রাখবেন, জয়েনিং করানোর পরে অর্থাৎ অ্যাক্টিভ হওয়ার পরে তবেই কিন্তু এই ভিডিওটা তাকে পাঠাবেন, তার আগে পাঠাবেন না। ওকে, তো thank you so much everyone. আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিও। ধন্যবাদ। তো যে বিষয়টা বলার, আপনারা হয়তো ভিডিওটা দেখে ভাবতে পারেন যে আমি পুরো বিজনেস প্ল্যান বুঝে গেছি, আমার আর কেউ আটকাতে পারবে না, এবার আমি মার্কেট একদম পুরো চষে ফেলবো, সবাইকে জয়েনিং করে ফেলবো। তাদের উদ্দেশ্যে একটা ছোট্ট কথা বলি, দাদা, দিদি, ভাই বা বোন, যদি মনে করেন এটা এতটাই সহজ, তাহলে কিন্তু একদমই না। কখনোই জয়েনিং হওয়ার সাথে সাথে নিজে একা একা বিজনেস প্ল্যান দিতে যাবেন না। আগে বিজনেস প্ল্যানটা শিখবেন কিভাবে দিতে হয়। হ্যাঁ, এই ভিডিও দেখে সম্পূর্ণভাবে মার্কেটে চলে যাবেন না, সিনিয়রকে সাথে নিয়ে বিজনেস প্ল্যানটা দিতে যাবেন এবং আরো ভালোভাবে বুঝতে দু চারটে ট্রেনিং মিটিং অ্যাটেন্ড করবেন। বেসিক ট্রেনিংটা আগে নেবেন যে কিভাবে বিজনেস প্ল্যানটা দিতে হয়। বেসিক ট্রেনিং না নিয়ে যদি আপনি মার্কেটে চলে যান তাহলে কিন্তু আপনার নেগেটিভিটি ফেস করতে হতে পারে। তো এই দিকটা মাথায় রাখবেন, এই ভিডিও দেখে কেউ মার্কেটে চলে যাবেন না। বেসিক ট্রেনিংটা নিয়ে এবং আমাদের সাথে পরামর্শ করে বা আপনার সিনিয়রের কাছ থেকে সাজেশন নিয়ে তবেই কিন্তু প্ল্যান দিতে যাবেন। Okay, thank you.